কথা বলতে চাই, ফরিদুল মাসুদ দামাত বারকাতুহু আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ করে না। ফরিদুদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে।
ফরিদ উদ্দিন মাসুদ একজন দালালের কথা আজকে আপনাদেরকে বলবো। যদিও বাংলাদেশে অনেকে তাকে বলছেন যে তিনি মহতারাম, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, অনেক কিছু। নিঃসন্দেহে এলেমের জায়গায় তিনি অনেক বড় একটি জায়গায় আছে, এটা নিয়ে আমি কোনো বিতর্ক করতে চাই না। কিন্তু বর্তমান সময়ে ঐক্যের জায়গায় বাংলাদেশকে পথ দেখানো একজন নায়েবে আমির চরমোনাই পীর সাহেব, তার বক্তব্য শুনে আমি লজ্জিত হয়েছি, সারা বাংলাদেশ লজ্জিত হয়েছে এবং তার বক্তব্য সারা বাংলাদেশ আজকে প্রশ্নবিদ্ধ। শুধু যে শায়েখে চরমোনাই তা নয়, শায়েখে চরমোনাইয়ের বক্তব্যকে কেন্দ্র করে এই সময়ের জনপ্রিয় একজন বুখারী নামে পরিচিত, যাকে সবাই ভাবত এই যুগের বুখারী, সেই আরিফ বিন হাবিবও পোস্ট করেছেন শেখ ফরিদউদ্দিন মাসুদের পক্ষে। অথচ শেখ ফরিদউদ্দিন মাসুদ শোলকিয়া মসজিদের শোলকিয়ায় ঈদগাঁও নামাজের যিনি ইমাম, এই ইমাম শাহবাগে গণজাগরণ মঞ্চের মূল কেন্দ্রবিন্দে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি ইসলামকে শেষ করে দেওয়ার জন্য যত প্রকার প্রক্রিয়া তিনি শাহবাগের গণজাগরণ মঞ্চের সাথে এক মিল হয়ে সেগুলো করেছেন। বিশেষ করে আল্লামা সাইদি সহ জামাত ইসলামের যত নেতৃবৃন্দ তাদের ফাঁসির পিছনে তিনি একত্রতা ঘোষণা করে ওইখানে গিয়েছেন এবং বলেছেন এটা নাকি নেকির কাজ। এই শেখ ফরিদউদ্দিন মাসুদের মতো মানুষ, যিনি বরাবর হারুন ইজহার সহ আরও ব্যক্তিত্বরা তারা টকশোতে এসে বলেছেন যে আপনি তো তসলিমা নাসরিনের মতো বিতর্কিত হয়েছেন, একটাই কারণ আপনি ইসলামের বিপক্ষে গিয়েছেন। আবার কলরবের আবু সাইদ নামের এক ভদ্রলোক কি সুন্দর গজল টজল গায়, ম্যাজিশিয়ান, এই বেয়াদবটাকে আমরা দেখেছিলাম গণজাগরণ মঞ্চের সাথে একত্রতা ঘোষণা করতে। সেও দেখলাম মুফতি আরিফ বিন হাবিবের নিচে কমেন্টে লিখছেন যে সে একজন ভালো মানুষ। ভালো মানুষ কখনো ইসলামের বিরোধিতা করতে পারে না, ভালো মানুষ কখনো ইসলামের ক্ষতি করতে পারে না, ভালো মানুষ যারা তারা কখনো আল্লাহ এবং তার দ্বীনের পথের মানুষগুলোকে আঘাত করতে পারে না। আজকে চরমোনাই পীর সাহেবকে আমি বলবো, আপনি যদি বক্তব্য দিতে গিয়ে আপনার বক্তব্যের লিমিট ঠিক রাখতে না পারেন, আপনি বক্তব্য দিয়েন না, বক্তব্য বন্ধ করে দেন। যেমন এম সাখাওয়াতুল্লাহ সাহেব, যাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছিল, বক্তব্যের কারণে তার উপদেষ্টাগিরি গেছে, বিশেষ করে স্বরাষ্ট্র পদটা গেছে, এবং তিনি পরবর্তীতে এসে বলেছে আমি আর বক্তব্যই দিব না, কারণ বক্তব্য দিলে আমার সমস্যা হয়। তাহলে শেখ চরমোনাইকে বলবো, শায়েখ আপনি অনুগ্রহ করে আপনার মনস্তাত্ত্বিক চিন্তা চেতনা বন্ধ করেন। আমরা চাই একটা ঐক্যের প্ল্যাটফর্ম, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ যেখানে ঐক্যের ভিত্তিতে ইসলামী রাষ্ট্র গঠন হবে। সেখানে আপনি হঠাৎ হঠাৎ বিতর্কিত মন্তব্য করে পুরো বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়কে আঘাত করবেন, সেটা আর মেনে নেওয়া যাবে না।
হয় আপনি বক্তব্য দেওয়া বন্ধ করেন, নাহলে আপনি স্পষ্টভাবে বলেন আপনি আসলে ইসলামের ভালো চান না, ইসলামকে বাংলাদেশের ক্ষমতায় আপনি আনতে চান না, এই পরিকল্পনা আপনি করেন। আল্লাহ তাআলা শায়েখে চরমোনাই সহ যারা এই ধরনের কার্যক্রমে লিপ্ত আছে, আমি সকলের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ঐক্যের ভিত্তিতে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য।